আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা এক্স নোয়া 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার।
ওকে,
আর এই গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা, একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল গ্লাস পাবেন, ইঞ্জিন গিয়ার বক্সগুলো অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট এবং সামনে গ্রিলটি কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার।
ওকে,
আর স্টিলের বাম্পারে কিন্তু ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, চারটা চাকা এলইডি সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেন প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে কিন্তু স্টক একেবারে অরিজিনাল গ্লাস কিন্তু এখন পর্যন্ত আছে। আর টোটাল বডিতে কিন্তু সিঙ্গেল কোনো স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই।
দারুণ।
গাড়ির সাথে অরিজিনাল রেনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন।
আচ্ছা,
ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ, সাইডের পার্টিশনগুলো একদম অরিজিনাল ফিটিংসে আছে,
ওয়াও,
ফুললি ফ্রেশ অবস্থায়, লেদার সিট কাভার সহকারে পাবেন। আর এইটাতে কিন্তু ফাহিম ভাই ক্যাপ্টেন সিটের ব্যবহার করা রয়েছে, জি 7 সিটার।
ক্যাপ্টেন্সি, বাহ দারুণ।
যারা চাচ্ছেন যে একটু কমফোর্টেবলভাবে জার্নি করতে, তারা এই গাড়িটা নিতে পারেন। ক্যাপ্টেন সিটের ব্যবহার করা হয়েছে। আর এইটা আপনার একদম টিপটপ কন্ডিশনে পাবেন। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো সব অরিজিনাল কালারের ভিতরে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। লাইটগুলো একেবারে চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। 11-র মডেল কিন্তু ব্যাক গ্লাসেও মেনশন করা আছে, কাজে ব্যাক গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে ব্যাক গ্লাসটা ওইটা লেখা আছে, কিন্তু অরিজিনাল ব্যাক গ্লাস পাবেন।
হুম,
স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটির।
ওয়াও,
ভিতরটা একটু দেখেন ভাই, 90 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে।
দারুণ।
সিলিং এর কন্ডিশন দেখেন, কারণ একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু সিলিং দেখলে বোঝা যায় ভাই।
জি,
সিলিং এর কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। 90 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটির।
আচ্ছা,
ফুললি টিপটপ কন্ডিশনে মাশাআল্লাহ এই গাড়িটিও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর ডান সাইডের রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেনশেড এখন পর্যন্ত পাবেন। চাকার গ্রিপ দেখেন, লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, জি একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আপনারা এই গাড়িটি আমাদের কাছে পাবেন।
ওয়াও, ফ্রেশ অবস্থায় আছে।
ও এইটা দেখেন, এগুলো তো অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার, এইটা দেখেন অরিজিনাল যে পাঞ্চিংগুলো কিন্তু আছে,
আচ্ছা, এইটা সবাই শিখছে আপনার কাছ থেকে।
এগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ভিতরটা দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ, চমৎকার ফ্রেশ অবস্থায়। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। চলুন এবার ইঞ্জিনটা একটু আমরা দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
অবশ্য আমরা যতটুকু ভিডিও করি ইঞ্জিনের কন্ডিশন আমরা যতটুকু বলি, কারণ স্টার্ট দিয়ে আসলে ওইভাবে তো দেখানো হয় না, তবে কনফিডেন্টলি আসবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
জি,
গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন কিন্তু আছে।
ওয়াও,
এই যে সাইডের পার্টিশনগুলো দেখেন, অ্যাক্সিডেন্ট থাকলে ময়লা থাকতো না, নতুন রং করা থাকতো। এই সাইডের পেস্টিং মার্সেল কালার দেখেন, অরিজিনাল কালারের ভিতর আছে।
জি, দারুণ দারুণ।
বনেট দেখেন, এই অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার, টিন বডি বলে না, টিনের মতন শব্দ হইতে হবে টিন বডি।
হুম, হ্যাঁ, ঠক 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 ঠক।
নাভানা কনভার্সন থেকে কিন্তু সিএনজি কনভার্সন করা।
তো এই গাড়িটি মডেল ইয়ার 2011, 2016-তে বাংলাদেশে রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে। তো গাড়িটি ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে এবং এই গাড়িটিতে কোনো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 20,50,000 টাকা। তবে কথা বলার সুযোগ আছে, প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।